ধরে কিন্তু আপনারা সেই ইস্যুগুলো, যেই যেই বিষয়ে কনফ্লিক্ট অলরেডি জেনে গেছেন। আমার এগুলো নিয়ে ব্যাখ্যা করার জন্য আমি আসলে দাঁড়াইনি। আমি এখানে দাঁড়িয়েছি এতক্ষণ ধরে যেই ইস্যুগুলো আপনারা শুনলেন সেগুলোকে আমরা একসাথে করব। যেমন একটি গল্প
বর্তমান কিছু আপা রাস্তায় নেমেছে নারী সংস্কার নিয়ে। বাংলাদেশে 90% মুসলমানের দেশে হাদিস এবং কোরআনের পরিপন্থী কোনো আইন হতে পারে না এবং এটা মেনে কেউ চলতেও পারে না। যাই হোক দর্শক, কিন্তু আমার একটা বোনের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বোনের মতন করে যদি সকলে বুঝতো, বা ওই যে যারা নারী সংস্কার চাচ্ছে তারাও যদি বুঝতো, তাহলে হয়তোবা দুনিয়ার ভিতরে আর কোনো নারী ধর্ষণ হতো না। ইসলামের সর্বোচ্চ সম্মান দিয়েছে নারীকে, সর্বোচ্চ সম্মান দিয়েছে, কিন্তু সেই সম্মানকে তারা এমন পর্যায়ে নিয়ে আসতেছে একেবারে মাটির তল পর্যন্ত পৌঁছে দিচ্ছে অসম্মান করে। যাই হোক, এই বোনটির কথা আগে শুনবো, তারপর বাকি কথা বলছি ইনশাল্লাহ। তো চলুন শুনে আসি।
আছে না যে সেই ছয় অন্ধ ব্যক্তি একটি হাতি দেখেছিল, তারা কিছু দেখতে পায় না। একজন যে হাতির দেহটি ধরেছিল সে বলেছিল যে হাতি হচ্ছে দেয়ালের মতো, আরেকজন লেজ ধরেছিল সে বলেছিল হাতি হচ্ছে দড়ির মতো, আর যিনি হাতির সুরটি ধরেছিল সে বলেছিল বল্লমের মতো। তো আমরা এখন এই প্রতিটিকে আলাদা আলাদা ব্যাখ্যা না করে আমি সামগ্রিকভাবে অন্ধ না হয়ে চোখ খুলে এই সুপারিশগুলোকে একটু একসাথে করে আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। প্রথমত, এটি ব্যক্তি জীবনে ব্যক্তিগত লেভেলে কি সংস্কারের কথা বললো? বলা হলো যে আমার দেহ আমার সিদ্ধান্ত, ব্যক্তি জীবন। তার মানে কি আমি যা খুশি তাই করতে পারি, আমি বিবস্ত্র হয়ে বাইরে যেতে পারি? যদি এটাকে অধিকার মনে করেন তাহলে যখন আমি হিজাব পরি তখন আমাকে পরীক্ষা কেন্দ্রে বাধ্য করা হয় নেকাব খুলতে, তখন আমার সেই অধিকারটি কোথায় গেল? এটি নিয়ে কিন্তু আমার কমিশন কিছুই বললেন না। এবং এই ব্যক্তি জীবনে স্বেচ্ছাচারিতাটাকে তৈরি করার পর তারা হাত দিলেন পারিবারিক পর্যায়ে, সমাজের সবচেয়ে ক্ষুদ্রতম ইনস্টিটিউশন। কি হলো যে মানে পুরুষকে করা হলো আমার প্রতিপক্ষ, এবং আইডিয়াটাও কিন্তু সুন্দর, পুরুষের ক্ষমতা ভাঙবো, সম অধিকার আনবো। কেন আমাদেরকে পুরুষের প্রতিপক্ষ করে দিলেন? আমরা তো ক্ষমতা ভেঙে আনতে চাই নাই, আমরা তো একে অপরের পরিপূরক ছিলাম। এবং কি হলো, বলা হলো যে মেরিটাল রেপ একটি বিষয়, যে শব্দটিকে এখন বলা হচ্ছে, এবং আমি বিনয়ের সাথে বলছি ঘটনাটি কিন্তু সত্যি সত্যি সমাজে কোনো কোনো ক্ষেত্রে আছে। বিষয় হচ্ছে যারা এটি করছেন, যে পুরুষ এটি করছেন, তিনি কিন্তু মানসিক বিকারগ্রস্ত, তার যেমন চিকিৎসা দরকার, এবং ফিজিক্যালি অ্যাসল্ট যখন মহিলারা হন তারা কিন্তু অবশ্যই নারী নির্যাতন মামলায় যেতেই পারেন। তাহলে ফৌজদারি মামলা কেন? একটি দাম্পত্য জীবন ধ্বংসের দিকে নেওয়ার জন্য এটা যথেষ্ট। এবার চলে আসি হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার আগে আমি একটু সম্পদ নিয়ে বলতে চাই, এটিও তো পরিবারের ইস্যু। বলা হলো যে সম্পদ এখন সমান সমান পাওয়া যাবে। কত সুন্দর, নারীদের এত বড় সুযোগ পাওয়া। আমরা বলতে চাই ইসলাম আমাকে যে অধিকার দিয়েছে, আপনারা তো আমাকে সে অধিকারটিকে নিশ্চিত করতে দেন নাই। আমার এই সোসাইটি থেকে তো আমি আমার ভাইয়ের কাছ থেকে যতটুকু প্রাপ্য সম্পদ পাওয়ার কথা সেটাই পাচ্ছি না। আপনারা খুব সুন্দর করে আইওয়াশ দিয়ে আমাকে খুশি করে বলছেন এখন থেকে আমি আমার ভাইয়ের সমান সম্পদ পাবো। এই জায়গাটায় অবশ্যই বাস্তবিকভাবে এটি কিন্তু আসা উচিত ছিল। যে বিষয়টি ক্লিয়ার করতে চাই, ধর্ম, তারা তাদের প্রতিবেদনে সুস্পষ্ট করে লিখেছে ধর্ম নারীকে বৈষম্য করেছে। আমি জোর গলায় বলতে চাই, ধর্ম নারীকে বৈষম্য করে নাই, ধর্মের প্রয়োগ নারীকে ভুলভাবে প্রয়োগ। আমার ধর্ম আমাকে বলল যে দেনমোহরের মাধ্যমে বিয়েটা হবে, আর আমার সমাজ আমাকে যৌতুকের মধ্যে ঠেলে দিল, এবং যৌতুক না দিলে শুধু বিবাহ বন্ধ না, গায়ের মধ্যে কেরোসিন ঢেলে আমাকে পুড়িয়ে দেওয়া হলো। তারপর এই মৃত্যুর জন্য আমার ধর্ম দায়ী নাকি আমার সমাজ? আমাদের কি চিন্তাটা করতে হবে। এবং দেখেন এটার মধ্যে হচ্ছে আরেকটি হচ্ছে পতিতাবৃত্তি, অলরেডি এটা নিয়ে অনেক কথা বলেছেন। এবং আপনি আমাকে আমার দাম্পত্য মানে সম্পর্কের মধ্যে সংঘাত বাড়ালেন, আমার ভাই এবং আমার বাবার সাথে সম্পর্কে সংঘাত জড়ালেন এবং পতিতাবৃত্তিকে করে দিলেন উন্মুক্ত। তখন এই যে কিছুক্ষণ আগে আমাদের আরো অন্যান্য বক্তারা বলেছেন, স্বামী তখন এই ফৌজদারি মামলা এড়ানোর জন্য কিন্তু যাচ্ছে কোথায়? পতিতালয়ে। আমার অনেক ছাত্রীকে আমরা কিন্তু অনেক হোটেলে এই ধরনের সম্পর্কে দেখতে পাই যেখানে পুলিশ তাদেরকে গ্রেফতার করছে। যখন এই বৃত্তিটিকে আপনি একটি পেশা হিসেবে দিচ্ছেন, তখন তারা পার্ট টাইম টিউশনির মতো ওখানে গেলে সমাজ ব্যবস্থা যদি ভেঙে পড়ে, এর দায় ভাইকে আপনাদের নিতে হবে না? দেখেন এই একই সাথে হচ্ছে যে গণমাধ্যমে বলা হলো যে কিছু কিছু শব্দ প্রয়োগ করা যাবে না, যেমন হচ্ছে নৈতিকতা, অশ্লীলতা, শালীনতাপূর্ণ পোশাক, ধর্মীয় অনুভূতি। আমি এই কথাগুলো কেন বলতে পারবো না? কারণ আমি অশালীন হয়ে চলবো? অবশ্যই শালীনতা আমার সামাজিক ভ্যালু, যে কোনো ধর্মের মধ্যে কোনো অশালীনতা নেই। সুতরাং এই শব্দগুলো যে তারা ব্যবহার করতে দিচ্ছে না, দেখেন সমাজটা কিভাবে করে যাচ্ছে। এবার সমাজের আরেকটি উপাদান হচ্ছে শিক্ষা, সেখানেও বলা হলো সম্মতিতে যৌন মিলন সংক্রান্ত পড়ালেখার বিষয়টাও থাকবে। তাহলে আর বাকিটা থাকলো কি? দেখেন এবার যদি এখানে আরেকটা শব্দ জেন্ডার স্টেরিওটাইপ কোনো কথা বলা যাবে না, যেমন হচ্ছে ঘরে কাজ শুধু নারীরা করবে, এই কথাটা বলা যাবে না, এবং বলা যাবে না নারীরা ধূমপান করে না। আপনারা একটু চিন্তা করেন, ধূমপান তো কারোর জন্যই সুস্থ না, ভালো না, তাহলে কেন শুধুমাত্র নারীদের কথাটা এটা বলা যাবে না? এভাবে করে ব্যক্তি জীবন, আমার পরিবার জীবন, সমাজ জীবন কিন্তু তার এই কমিশনের মাধ্যমে, সুপারিশের মাধ্যমে এটি ধ্বংস হওয়ার পথে। এবার আমি চলে যাচ্ছি রাষ্ট্রীয় পর্যায়ে কি হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম কিন্তু আপনারা শুনে ফেলেছেন যে এটা দিয়ে কি হবে। এছাড়া আরো যেটি বলা হয়েছে যে আন্তর্জাতিক যত সনদ আছে, যে মানে আপনার সিডো এবং পিএফ এ যত সনদ হয়, এগুলোকে আমাদের পার্লামেন্টে পাশ করে দিতে হবে। আমরা যদি স্বাধীন দেশ হই, কোনোভাবেই আন্তর্জাতিক কোনো সনদ মানতে আমরা বাধ্য নই। সেখানে প্রত্যেকটা দেশ তার রিজার্ভেশন রাখতেই পারে। সেই আন্তর্জাতিক সংস্থার সনদ আমরা এভাবে করে মেনে নিব যারা মানবাধিকারের নামে অমুসলিমদের সমর্থন করে এবং ফিলিস্তিনের মতো জায়গায় যখন এভাবে মৃত্যু হচ্ছে, যে সংস্থা চুপ করে থাকে, আপনারা তাদের প্রেসক্রিপশন যদি বাস্তবায়ন করতে বলেন, অবশ্যই আমাদের অবস্থান এটার বিপক্ষে। আমাদেরকে এই আমি পুরো বিষয়টাকে হাতি দেখার মতো, একসাথে দেখার মতো কেন বললাম? কারণ হচ্ছে এটি একটি পাশ্চাত্য প্রেসক্রিপশন মানে ইমপ্লিমেন্টেশনের একটি ছক। সেটি কিভাবে? দাতা সংস্থা, আমরা জানি যে নিউ ওয়ার্ল্ড অর্ডার নামে একটি সিচুয়েশন সামনে আসবে, যেখানে মূল বিষয় থাকবে there is no religion, ধর্ম বলতে কোনো কিছু থাকবে না। আমাদের শিক্ষা ব্যবস্থায় কিছুদিন আগে ট্রান্সজেন্ডার ঢুকানো হলো, এখন ধীরে ধীরে আমাদের নারীদেরকে পতিতালয় থেকে পুনর্বাসন না করে এটাকে উন্মুক্ত করে দেওয়া হলো। মানে সমাজ ভাঙা, রাষ্ট্র এবং পরিবার ভাঙা মিলে কি হলো?
একেবারে রাষ্ট্রটাই একেবারে ধ্বংসের দিকে চলে গেল। এবং জুলাই আন্দোলনের যে ফল পাওয়ার জন্য আমরা এখানে আরো একবার দাঁড়িয়েছি, বারবার দাঁড়িয়েছি। আজকে আমরা বলতে চাই যে জুলাই আন্দোলন নারীদেরকে যে আপনারা উপেক্ষা করলেন, আমরা যেই বৈষম্যটাকে অর্জন করার জন্য এতগুলো প্রাণ গেল, আপনারা সেটা মূল্যায়ন করলেন না। এই কমিশনের যতগুলো সুপারিশ আমাদের সামাজিক মূল্যবোধ, আমাদের ধর্মীয় মূল্যবোধ, আমাদের একটি সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য নারীকে ক্ষমতায়নের নামে শুধু আপনারা প্রদর্শনীর জন্য বলেই দিয়েছেন বিনোদনে একেবারে 50-50% তাদের প্রদর্শনী থাকতে হবে। আমরা 300 আসনকে 600 আসন করে কি লাভটা হলো? আমরা মমতাজ এবং শমী কায়সারদের মতো আরো কিছু সংখ্যক আমরা নেত্রী পাবো। বাট এটাই কি আসলে নারীর পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট? আমাদের নারীদেরকে গুণগতভাবে, শিক্ষাগতভাবে, প্রযুক্তিগতভাবে উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে। এবং এই যে আন্তর্জাতিক যে পায়তারা, যে একটি দেশকে ধর্মর একটি ইস্যু ধরে এবং ধর্মীয় মূল্যবোধকে শেষ করে নারী পুরুষকে প্রতিপক্ষ বানিয়ে পরিবারগুলো ভেঙে সমাজ ভেঙে একটি রাষ্ট্রকে একেবারেই মুসলিম রাষ্ট্রগুলোকে যেভাবে করে শেষ করা হয়। আমাদের যে বর্তমানে ডক্টর ইউনূস আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, তিনি যেভাবে দেশের হালটি ধরেছেন, আমি এই মুহূর্তে মনে পড়লো যে নারীদেরকে আমরা ক্ষমতায়ন করতে চাই। গত পার্লামেন্টে আমরা কি দেখলাম? আমরা দেখলাম আমাদের প্রধানমন্ত্রী, স্পিকার সবাই নারী, কিন্তু ওনার মতো ফ্যাসিস্ট নারী নেতৃত্ব তো অনেক পুরুষের মধ্যেও নাই। তার মানে কি আপনারা বলবেন যে শুধুমাত্র নেতৃত্বে ক্ষমতায় সংখ্যা বাড়িয়ে দিলেই নারী ক্ষমতায়ন সম্ভব? সুতরাং আমরা আমাদের উপদেষ্টা এবং এই বর্তমান প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করব, কমিশনের রিপোর্টগুলো সমালোচিত হয়েছে যে কারণে, কারণ এটি একটি ইনক্লুসিভ কমিটি হয় নাই। 90% মুসলিমের দেশে, এখানে অবশ্যই ইসলাম সম্পর্কে বিশেষজ্ঞ কারো থাকা উচিত ছিল এবং তারা বলেছেন এই রিপোর্টটি একটি কিছু সংখ্যক মানুষের জন্য।
যাই হোক দর্শক, এই বোনটির কথা সম্পূর্ণ শুনতে পারলেন, তার কথাটা কতটুকু যুক্তিযুক্ত এবং যারা নারী সংস্কার চায় তাদের কথা কতটুকু যুক্তিযুক্ত। তারা কোরআন আইনের বিরোধী করতে চায়, আল্লাহর হুকুমের বিরোধী করে শয়তানের পক্ষে তারা কথা বলে। আর এই বোনটি আল্লাহর আইনের পক্ষে কথা বলেছে। কোন কথাটা আপনার কাছে ভালো লেগেছে? স্বামী কিছু করলে সেটা যদি ধর্ষণ হয়, পরপুরুষে করলে সেটা যদি আকর্ষণ হয়, ভালো হয়, তা শয়তানের কাজ ছাড়া আর কোনো কিছু হতে পারে না। যাই হোক দর্শক, আজকের ভিডিও নিয়ে মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।